আর ওয়ান ফাইভ থাকে আর আপনি ড্রাইভার ভালো না হন, বাইক আসলে বিষয় না, বিষয়টা হলো আপনার ড্রাইভার। বললাম যা দেখাইছো খেলা তুমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা কথা আছে না যে ড্রাইভার যদি ভালো হয় গাড়ি কোনো বিষয় না, ড্রাইভার থাকতে হইব পাকাপোক্ত। এই কথাটা বলার একটাই কারণ, এই যে এতক্ষণ ধরে বাইক রাইড করতেছি কিন্তু যতই টানতাছি সাদ্দাম ভাই লক ধরতে পারতেছি না। আর সাদ্দাম ভাই হচ্ছে একদম সামনে, ওই যে একদম সামনে, তাও বাইক কোনটা জানেন? গ্ল্যামার। গ্ল্যামার নিয়া মানে এই এমনভাবে টানতেছে যে আমি মনে করেন যে আমার থ্রিলার নিয়েও ধরতে পারতেছি না। একদম কর্নারিং সহ সব কিছু ধুমধাম টানতেছে, অনেক কষ্টেও আমি দইরা পাইলি না, এখনও পারবো কিনা জানি না, দেখা যাক সাদ্দাম ভাইয়ের খেলা। সাদ্দাম ভাই প্রচুর টানতেছে। এই হলো আমার ভাগিনা ইকরাম, ইকরাম মামা কেটিএম। আর এই হচ্ছে আমাদের সাদ্দাম ভাই। ও রাস্তাও একদম মোটোজিপি টাইপের রাস্তা, সেরা একদম রাস্তা, কোনো কাহিনী নাই, কোনো ছোটোখাটো গর্ত নাই, একদম নতুন পিন পিনা রাস্তা। আর এই হচ্ছে আপনার গ্ল্যামার সাদ্দাম ভাইয়ের। মানে বাইক আসলে বিষয় না, বিষয়টা হলো আপনার ড্রাইভার। তখন আপনার হাতে যদি আর ওয়ান ফাইভ থাকে আর আপনি ড্রাইভার ভালো না হন, আপনার বাইক আপনি কোনো দিনও স্পিড উঠবে না, এমনকি সুন্দরভাবে রাইডও করতে পারবেন না। সাদ্দাম ভাই যা দেখাইতেছে কইরা, কি সাদ্দাম ভাই যা দেখাইতেছো, বললাম যা দেখাইছো খেলা তুমি, গ্ল্যামার নিয়ে যা দেখাইতেছো আর ওয়ান ফাইভ নিয়েও কেউ পারবো না। খুঁজা আমি ধরতেই পারি না, এত স্মুথলি রাইড করতেছে, মনে হয় যে তার বাইকে কোনো ব্রেকই নাই। একটা গাড়ি আসলে বা কোনো কিছু কর্নারিং হইলে তো একটু ব্রেক করতে হয়, সাদ্দাম ভাইরে দেখলে মনে হয় যে কোনো ব্রেকই নাই গাড়িতে, অবিরত চলতেছে তো চলতেছে। এই রাস্তাগুলা এত মসৃণ, মানে বলার মতো না।
এত মজার রাস্তা, উফ, সেই একটা ফিল আসতেছে। মোট কথা চালাইয়া মজা পাইতেছি। দেখছেন এই যে আবার আমার ক্রস করছে, মানে সেই একটা অবস্থা। হ্যাঁ, গ্ল্যামার দিয়া আমার এসে ভইরা দিয়া গেল। হে প্রভু, আমার উঠায় নাও, উঠায় নাও, কই উঠাই তো, ব্রিজ উঠায় নাও, ব্রিজের উপরে উঠায় নাও। पहली नजर में ऐसा जादू कर दिया, तेरा कौन बैठा है मेरा जिया। জুড়ি চলে আসছি আমরা, জুড়িতে।